Welcome back to my channel. সবাইকে প্রথমেই বলি গুড মর্নিং। আর এখন বাজে প্রায় মনে হয় 9টা বাজে। আমি এখন ঘুম থেকে সবে উঠেছি, দেখতে পাচ্ছ এখনও মুখ ধুইনি, কিছু না, ফ্রেশ হয়নি। তো চলো মুখটা ধুইনি। আর এই দেখো বিছানা পড়ে আছে, এই সবে ঘুম থেকে উঠেছি, গলার ভয়েস থেকে বুঝতেই পারছো। আর বাইরে না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা পড়েছে, যার জন্য আমি বেরোতেও ভয় লাগছে, এত ঠান্ডা, কেন আমি প্রচুর শীত কাতরে। তো চলো হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ নিয়ে চলো মেজে আসি দাঁতটা, এসে আবার দেখা হচ্ছে। চলো এখন যাবো মাছগুলো তুলতে, মাছের ঢাকনাগুলো দেওয়া ওইগুলো তুলতে যাবো। চলো। দেখেছো কি সুন্দর খেলছে। বাবা, এর দিকে দেখো। এখানে দেখো ছোট ছোট মাছের বাচ্চা আছে, আর কিছু নেই, জাস্ট ছোট ছোট বাচ্চা আছে। এখানে আছে, বড় আছে, ছোট আছে, সব আছে। শিশিরে পুরো ইয়ে আছে। আর এই দেখো ধনে পাতা গাছগুলো দেখেছো? এ দেখো পাতা বেরোচ্ছে, এ দেখো ছোট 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 সব পাতা বেরোচ্ছে মাঝখান মাঝখান দিয়ে, বুঝতে পেরেছো? একটু না করে বিছানাটা ফটাকসে তুলে নিই।
বাইরেটা দেখো, শীতের দিনে এত ভালো লাগে কি বলবো। রোদটা উঠলে দেখো খুব সুন্দর লাগে পরিবেশটা।
এই দেখো চা নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর এই শীতের দিনে না গরম গরম চা বেশ ভালোই লাগে খেতে। তো এইটা তো আমার রোজ সকালবেলারই মানে ডিউটি কি আর এটা হলো আমার নিয়ম, সকালবেলা চা না হলে না আমার ভালো লাগে না, মাথাটা ধরে থাকে। আর একটা কথা, আর আমি না মানে কোথাও বাইরে কোথাও তো আমি ব্লগ বা ভিডিও দিই না, আমি ঘরে যেটুকুনি থাকি। আর এবং আমার ন্যাচারাল শর্ট ভিডিও তোমরা যদি দেখো বা দেখে থাকো তো দেখবে আমি ঘরেই বেশিরভাগটাই দিই, বাইরে আমার খুব দেয়া কম। কারণ কী বলো তো, আমরা যে পরিবেশে থাকি না, যেই জায়গায় থাকি না, সেই জায়গার মানুষদের প্রচুর হিংসা, কারুর উন্নতি বা কারুর ভালো দেখতে পারে না, জানো তো। আমি এই ভিডিও দিয়ে হয়তো কারুর কাছে কিছুটা চ্যানেল হয়তো আমি দিয়েছি সাবস্ক্রাইব করার জন্যে, তো সেখান থেকে হয়তো ওরাও হয়তো ছড়িয়েছে। তো অনেক লোকের অনেক কথা, জানো তো, মানে মাঝে মাঝে না নিজে কেঁদে ফেলি যে আমি কি ভিডিও করাটা বড়ই অপরাধ, বড়ই ইয়ে মানে দণ্ড, তাই জানো তো নিজের উপরে নিজেরই রাগ হয়। মাঝে মাঝে ভাবি ছেড়ে দেবো, মানে লোকজনের সামনে এমনভাবে বলে না, কি বলবো, মনে হচ্ছে কাউকে মনে হয় মার্ডার করে দিয়েছি বা কিছু করে দিয়েছি এরকম ব্যাপার, বা কিছু চুরি করেছি। তো তবুও আমি ভিডিওটা চালিয়ে যাচ্ছি, কারণ আমাদের না, আমরা তো খুব বড় লোক না, যদি একটু উন্নতি হয়, যদি আমার স্বপ্নটা একটু পূরণ হয়, হয়তো আমার ছেলেটা ভালো মানুষ হতে পারবে বা আমিও একটা ভালো জায়গায় যেতে পারবো, আমি হয়তো আমার বরের সাপোর্ট করতে পারবো, হয়তো ঘরে থেকেই করতে পারবো। তো এই কারণেই আমার ভিডিওটা করা। তো দেখতে থাকো, আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর ভালো না লাগলে আর কিছু করার নেই। আর এইদিকে দেখো আমার
তো বেশি দেরি না করে তাড়াতাড়ি হরলিক্সটা করি, হরলিক্সটা করে আমি ছেলেকে খাইয়ে দিই, কেন এখন পড়তে যাবে। আর এবছর দিয়ে ওকে দুবেলা পড়তে দিলাম, কারণ টুয়ে উঠেছে তো একটুখানি আমার ছেলে একটুখানি একটু নর্মাল আছে পড়ার দিক দিয়ে, যার জন্য ওকে দুবেলা দিয়ে দিয়েছি। আর এইভাবেই চলো আজকে দিনটায় আবার দেখো আজকের দিনটা কেমন কাটে, ভালো খারাপের মধ্যে দিয়েই কাটছে আর কি।
তারপরে আমি বেরিয়ে গেছি, একটু ব্যাংকে গেছি আর মায়ের ডাক্তারের নাম লেখাতে গেছিলাম। তো সেখানে আমার ভাই গেছিলো, তো আমি ভাইকে বললাম একটা শর্ট ভিডিও করে দে আর স্লো মোশন মানে ভিডিও করে দে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো তোমরা।
প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, প্লিজ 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 করো। আর দেখতে থাকো ভিডিওটা। ও আমি মায়ের নাম, ডাক্তারের নাম লিখিয়ে চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে বলছিলাম তোমাদের লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর এই দেখো এখনও না মানে কিছু মুছিনি, লিপস্টিক কাজও তো আমি পুরো মুখটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চান করিনি তো স্নান করে নিলাম, করে নিয়েই আমি একটুখানি ঘুমিয়েছিলাম, আমার একটুও শরীরটা ভালো লাগছিলো না।
তো এখন ভাত খাবো, খিদে পেয়েছে প্রচুর, কিন্তু ঠান্ডায় ভাত খেতে ইচ্ছে করছে না কিছু না। তো চলো দেখি কি রান্না হয়েছে। তো আমি রান্না তো করি না, করে আমার শাশুড়ি। তো চলো,
তো তারপরে দেখো নিয়ে ওইখানে খাবার খেতে চলে আসলাম।
এটা মনে হয় মাছের মাথা দিয়ে লাউ করেছে।
ওইটা না করেছিলো লাউ, মানে মাছের মাথা দিয়ে লাউ করেছিলো।
আর এটা কি মাছ বলো তো?
আর এইটা ট্যাংরা মাছ নিয়েছিলো, তো ট্যাংরা মাছের তরকারি করেছিলো।
এটা ট্যাংরা মাছ।
আর এদিকে ভাত, আর আমি কালকেকার মাংসের তরকারি ছিল, তো সেটা দিয়েই আমার খাওয়া হয়ে গেল।
আর কালকের একটু মাংস তরকারি আছে।
তো আর সন্ধেবেলা কী কী হয় দেখতে থাকো।
এই যে ভাত, চলো নিয়ে নিই। আর ঘরে চলে এসেছি কেন, প্রচুর ঠান্ডা, আমি ভাত নিয়ে ঘরে চলে এসেছি এই দেখো। আর দেখেছো, আর আমি এখানে নিয়েছি কালকেকার তরকারিটা নিয়েছি মাংসর, ব্যাস আর কিছু নিয়ে নিই, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে এই ঠান্ডায়। তো বেশি কথা বলবো না, আর ভিডিওটা দেখতে থাকবে, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে। আর সন্ধ্যাবেলায় কী খায় আর আমার দিদা কী কী দেয় সেটা তোমাদের কাছে শেয়ার করবো, কেন এটা শেয়ার করা হয় না, তো অবশ্যই শেয়ার করবো। আমার হাতটা না প্রচুর ব্যথা হয়ে যাচ্ছে ধরতে ধরতে, তো চলো দেখতেই থাকো তোমরা আমার সাথে।
এই দেখো চলে এসেছি আমি আমার মায়ের কাছে। আর দুষ্টু মিষ্টি দেখো এইটাকে বদমাসটাকে দেখছো, গুলুটাকে, মানে আমার মাকে তুলবে বসাবে তারপরও শান্ত হবে। আর এদিকে আমার মা একটা আমাকে পেয়ারা দিয়েছে, ওইটা খেতে দেখেছে ও খাবে, তো আমিও তাতে করে কামড়ে ওকে দিলাম, সে তো খেলো তো না, নষ্ট করলো, উল্টে আমারটা নিয়ে ও কাড়াকাড়ি। এই দেখো দেখছো নেবে, আর আমি দিচ্ছি না। এই দেখো না কীরকম হেব্বি বদমাস, হেব্বি বদমাস, শুধু জ্বালায় আমাকে, মানে বাড়ির আমাকে যদি দেখে আর বাড়ির কাউকে চেনে না, আমি যেখানে যাব ও সেখানে যাবে, ওই কান্না ধরবে। তো এইটা হলো আমার ভাই পুচকে, তো এরও চ্যানেল আমি খুলবো, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। আমার এই চ্যানেলটাকে আগে দাঁড় করায় তারপরে ওর চ্যানেল খুলবো। আর এই দেখো আমি বসে বসে পেয়ারা খাচ্ছি, দেখতে পাচ্ছ? সন্ধ্যেবেলায় পেয়ারা খাই কেউ, আর আমি খাচ্ছি দেখো, কিছু করার নেই। মানে মা বললো পেয়ারাটা পেকে যাচ্ছে, তো আমার না ডাসা পেয়ারা খেতে ভালো লাগে, পাকা হয়তো কালকে পেকে যাবে, ওইটা আর আমি খাবো না, আমার ভালো লাগে না, যার জন্য আজকেই খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে এই দেখো মশারির মতো ওকে দিয়ে এসেছি দেখো ওর মায়ের কাছে, আর আমি লুকিয়ে গেছি, ও তোর মায়ের কাছে যাবে না। দেখো কুত্তার বাচ্চা যখন বসে থাকে না চুপটি করে, আর কে কোথায় যাচ্ছে দেখে ঠিক ওরকম।
আর দরকার নেই।
ওই দেখো দেখতে পাচ্ছ, আমি ওইখানে লুকিয়ে লুকিয়ে ওকে দেখছি, আর ও দেখো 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 দেখছো, ওই লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, আর ওইখান থেকে ও হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে।
এটা কি বলছিলাম যে কি বলে এটা, কথায় আছে না, মাছের তেলে মাছ ভাজা।
ওই দেখো ওই দেখো মুখে হাত দিয়ে হেসেই যাচ্ছে, মানে আমাকে কিছুতেই বাড়ি, মানে ওর এই এডিট করতে করতে আমি নিজেই হাসছি, আমাকে কিছুতেই বাড়ি যেতে দিচ্ছে না।
হ্যালো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি।
আর চলে এসেছি, এই দেখো রাতের খাবারে, দেখেছো?
আর এখানে হলো রাতের এই যে ভাত নিয়ে বসে আছি, ছেলের ভাত নিয়ে। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে এখানে ভিডিওটা শেষ করছি আজকের মতন এই অবধি। তো আবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ততক্ষণ গুড নাইট, খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর আমার এই নতুন বছরের জন্য একটু ইয়ে করো, সাপোর্ট করো, যাতে আমি আগে যেতে পারি। আর এখানে গুড নাইট বলে দাও, good night,
Good night.
Tata, tata বলে দাও, বলে দাও like subscribe,
Tata. Subscribe.
Like Subscribe
Like. Subscribe.
আর কমেন্ট করবে।
Comment করবে।
টাটা।
টাটা।